একটা ভুল সিদ্ধান্ত, একটা মুহূর্তের অবহেলা, আর তাতেই বদলে যায় পুরো একটা পরিবারের ভাগ্য। প্রতিটা জীবনই মূল্যবান, কিন্তু কখনো কখনো মানুষের নিজের লোভ, জেদ কিংবা আবেগে ডুবে গিয়ে ভুলে যায়। তবে সেই জীবনকে রক্ষা করাটাই আসল কাজ। পরিবারের দুই প্রাণ তিস্তায় হারিয়ে গেল। স্থান ডাংরারহাট তিস্তা নদী। নাম মমতাজ আলী, ৬০ বছরের অভিজ্ঞ নৌকা চালক। নাম নাজিম ইসলাম, ৬-৭ বছরের মমতাজ আলীর একমাত্র নাতি। মমতাজ আলী ছিলেন গ্রাম অঞ্চলের একজন পরিচিত ও অভিজ্ঞ নৌকা চালক। বহু বছর ধরে নদীতে নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। একদিন দুপুরবেলা যাত্রী নিয়ে নদী পার হচ্ছিলেন তিনি। হঠাৎ করে তিস্তার প্রবল স্রোত আর ভারী বালুর বস্তায় ভরপুর নৌকাটি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর জলে তলিয়ে যেতে শুরু করে। ভয় পেয়ে যাত্রীরা একে একে নদীতে লাফ দিয়ে প্রাণ বাঁচান। কেউ কেউ কিনারে উঠে আসেন। তারা মমতাজ চাচাকে চিৎকার করে বলছিলেন, নামেন নামেন, নৌকাটা ডুবতেছে। কিন্তু মমতাজ চাচা নামলেন না। কেন? কারণ ওই নৌকা ছিল তার নিজের। হয়তো ভালোবাসা, হয়তো গর্ব, হয়তো একটু লোভ। নৌকাটা বাঁচাতে গিয়ে নিজেকেই হারিয়ে ফেললেন। তিস্তা তার প্রিয় নৌকা ও চালক দুজনকেই গিলে খেলো একসাথে। কখনোই জিনিসের প্রতি ভালোবাসা বা লোভকে নিজের জীবনের উপর স্থান দিবেন না, কারণ জীবন ফিরে আসে না, কিন্তু জিনিসপত্র কেনা যায় বা বানানো যায়। মমতাজ আলীর মৃত্যুর পর কেটে গেছে কয়েক বছর। পরিবার এখনও সেই শোক ভুলতে পারেনি। আর এই বছরেই আবারও নেমে এলো অন্ধকার। নাজিম মাত্র ৬-৭ বছরের ফুটফুটে এক ছেলে, প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র। খেলাধুলা করতে করতে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। চারপাশে খোঁজাখুঁজি, মাইকিং, বিলবোর্ড, কিন্তু কোথাও নেই ছোট্ট নাজিম। শেষমেশ দুদিন পর তার নিথর দেহ তুলে আনা হয় তিস্তা নদীর ওই এক কোণে, ঠিক সেখানেই যেখানে কয়েক বছর আগে তার দাদু মমতাজ হারিয়ে গিয়েছিলেন। রংপুরের একদল ডুবুরি এসে তাকে উদ্ধার করে। তবে এটা মনে রাখা দরকার, ছোট শিশুকে কখনোই একা খেলতে দিতে নেই, বিশেষ করে নদীর ধারে। পানির কাছে শিশুরা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। সচেতন থাকুন, জীবন আপনার হাতে। একই পরিবারের দুই মৃত্যু, ভাগ্য নাকি অভিশাপ? দাদু মমতাজ আর নাতি নাজিম দুজনেই এখন চিরনিদ্রায়। তিস্তায় নিঃশব্দ হয়ে মিশে গেছে। কয়েক বছর আগেও কেউ ভাবেনি এমন কিছু হবে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি এই পরিবারের উপর নেমে এসেছে কোনো এক অজানা অভিশাপ? নদী কেড়ে নিল দুই নিষ্পাপ প্রাণ। লোভ আর অবহেলার এই মিশেলে হারিয়ে গেল ভালোবাসার গল্প। বন্ধুরা, এমন বাস্তব কাহিনী জানতে এবং জীবন ঘনিষ্ঠ শিক্ষা পেতে অবশ্যই subscribe করুন TheYasinShow. আমরা শুধু খবর দিই না, তুলে ধরি সত্যের প্রতিচ্ছবি। আপনার subscribe আমাদের শক্তি। তবে মনে রাখবেন, জীবন ক্ষণিকের, কিন্তু কিছু ভুল চিরস্থায়ী। সতর্ক না হলে এক মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে সব। মমতাজ আলীর লোভ আর পরিবারের অসচেতনতা, এই দুইয়ে আজ তিস্তায় থমকে আছে দুটি জীবন। আর হ্যাঁ, সত্য যতই নির্মম হোক, আমাদের চোখ ফিরিয়ে রাখা চলবে না, কারণ সত্যকে উন্মোচন করাই The Yasin Show-এর প্রতিশ্রুতি।
يا مرحبا.
আপনি আছেন তো পাশে?